নমস্কার, আমি মুকেশ, আবারও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। লাস্ট ভিডিওতে আমরা TradingView এর ইউজার ইন্টারফেস পরিচয় পেয়েছিলাম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি সহজেই চার্ট কাস্টমাইজ করবেন এবং টাইম ফ্রেম পরিবর্তন করে নিজের ট্রেডিং অভিজ্ঞতা আরও উন্নত করবেন। চলুন তবে শুরু করা যাক ধাপে ধাপে। প্রথমেই আসি চার্ট টাইপে। আপনি যখন চার্ট ওপেন করবেন, ওপরের বাম দিকে চার্ট টাইপ অপশন থাকবে, মানে এখানে এখানে চার্ট টাইপ অপশনটি আছে। আমরা এখান থেকে আমাদের চার্ট টাইপকে চেঞ্জ করে নিতে পারি। কি রকম? সাপোজ আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর এখানে দেখুন ক্যান্ডেলস, এটি কিন্তু হাইলাইট হয়ে আছে এবং উপরে আছে বার্স, নিচে আছে hollow candle, volume candle, line chart, line with market, step line, তারপর এরিয়ার মধ্যে তিনটি, কলামের মধ্যে দুটো আর ভলিউমের মধ্যে তিনটি, আর হাইকেনেসের মধ্যে আছে তিনটি। এবং আমরা যদি এখানে আরো নিচে যাই, আরো অনেক রকমের চার্ট আমরা এখানে দেখতে পাচ্ছি। তার মানে কি বলুন তো, আমরা যে টেকনিক্যাল চার্টটি এখানে দেখতে পাচ্ছি এটি ক্যান্ডেলস্টিকের টেকনিক্যাল চার্ট। এখানে দুই রকমের ক্যান্ডেল দেখতে পাচ্ছি, একটি গ্রিন আর একটি রেড। আমরা সাধারণত গ্রিন ক্যান্ডেল মানে বুঝি বুলিশ ক্যান্ডেল আর রেড ক্যান্ডেল মানে বুঝি বিয়ারিশ ক্যান্ডেল। সাধারণত আমি ক্যান্ডেলস্টিকের চার্টটি ব্যবহার করি কারণ এটি প্রাইস মুভমেন্ট স্পষ্ট করে তুলে ধরে। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো চার্ট টাইপ বেছে নিতে পারেন। ট্রেডিং ভিউয়ে চার্ট সেট আপ করার জন্য এটি প্রথম ধাপ, কারণ যে চার্ট টাইপটি আমরা এখানে ট্রেডিং ভিউয়ে সেট করব সেটি সম্বন্ধে যদি আমাদের বেসিক ধারণাটুকু না থাকে তো টেকনিক্যাল অ্যানালাইজ করতে আমাদের ভীষণ অসুবিধা হবে। এরপর আমরা আসি টাইম ফ্রেমে। টাইম ফ্রেম হলো এমন একটি সেটিং যেটা বলে দেয় একটি ক্যান্ডেল বা বার কত সময়ের ডেটা উপস্থাপন করছে। উপরের মেনু থেকে আপনি একটি উপরের এই মেনু থেকে আপনি এক মিনিট থেকে শুরু করে এক মাস পর্যন্ত টাইম ফ্রেম বেছে নিতে পারেন। যেমন আপনি যদি একজন স্ক্যাল্পিং ট্রেডার হয়ে থাকেন তো এক মিনিট থেকে পাঁচ মিনিটের টাইম ফ্রেম ব্যবহার করবেন। আপনি যদি একজন ডে ট্রেডার হয়ে থাকেন তাহলে পনেরো মিনিট থেকে ডেইলি টাইম ফ্রেম ইউজ করবেন। আর আপনি যদি একজন ইনভেস্টর বা সুইং ট্রেডার হয়ে থাকেন তাহলে ডেইলি টাইম ফ্রেম থেকে উইকলি মাসিক টাইম ফ্রেম ব্যবহার করবেন। যাই হোক, আমি লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম আপনি টাইম ফ্রেমগুলোকে কিভাবে ফেভারিট করবেন আর কিভাবে রিমুভ করবেন, পারলে লাস্ট ভিডিওটি দেখে নেবেন। এখন চলুন দেখি কিভাবে চার্ট লেআউট বা ভিজুয়াল সেটিং কাস্টমাইজ করবেন, কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা চার্টের উপর রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি সেটিংস। সেটিংসে ক্লিক করার পর আমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, symbol, status line, scale and line, canvas, trading, alert, event. এবং আমরা এই অপশনগুলো দেখতে পাচ্ছি ক্যানভাসের আন্ডারে যে অপশনগুলো আছে। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ড, যেটা আছে গ্রেডিয়েন্ট, এবং এখানে দুটো কালার আছে, দুটো কালারই এখানে ব্ল্যাক। সাপোজ আমি যদি এখানে ক্লিক করি, গ্রেডিয়েন্টের এই অ্যারোতে ক্লিক করি, তো এখানে আছে সলিড আর গ্রেডিয়েন্ট। আমি যদি সলিড করে দিই, দেখুন এইখানকার ব্যাকগ্রাউন্ড কালারটার মধ্যে একটু পরিবর্তন দেখতে পারলাম। আগে ছিল একদম পুরোপুরি ব্ল্যাক, আর এখন একটু ব্ল্যাকের মধ্যে লাইট চলে এসেছে এবং এখান থেকে একটি কালার উঠে গেছে। এখন আমি যদি আবার এখান থেকে গ্রেডিয়েন্টে ক্লিক করি, তো এখানে দেখুন সম্পূর্ণ কালারটি ব্ল্যাক হয়ে গেছে। এবারে আমি যদি এই প্রথম কালারটিতে ক্লিক করার পর আমি যদি যে কোনো একটা কালারে ক্লিক করি, সাপোজ এই কালারটা নিলাম, এখন দেখুন আমাদের চার্টের কালারটি গ্রিন হয়ে গেছে। এবং আমি যদি চাই যে আমার নিচের কালারটি ইয়েলো হয়ে যায়, তো এখান থেকে ইয়েলো সিলেক্ট করে নেব। এখানে কতগুলো লাইন দেখতে পাচ্ছি, মান্থলি বা ডেইলি। আমাদের যেহেতু এখানে টাইম ফ্রেমটি আছে ডেইলি, তাই এখানে মান্থলি একটা করে গ্রিড লাইন দেখতে পাচ্ছি। এখানে গ্রিড লাইনগুলোর কালার কিরকম হবে আমি সেটা এখান থেকে নির্ধারণ করে দিতে পারি, ইয়েলো হবে নাকি গ্রিন হবে সেটা। তারপর এখানে আসা যাক ক্রস হেয়ার। ক্রস হেয়ারের মধ্যে এখানে অনেকগুলো কালার আছে, আমি যে কালারটা দিব সেই কালারটি ক্রস হেয়ারের মধ্যে চলে আসবে। মানে মাউসের যে কালারটি, এখন দেখুন মাউসের ক্রসটি এখন রেড কালার হয়ে গেছে। আমি যদি হোয়াইট কালারের করতে চাই তো এখানে হোয়াইট কালার সেটিংস করে নেব। আমি আবার সেটিংসে গিয়ে এখানে কালার করে নেব হোয়াইট, তাহলে আমার ক্রস কালারটি হোয়াইট হয়ে যাবে। এখানে আছে ওয়াটারমার্ক, আমি যদি ওয়াটারমার্ক চেঞ্জ করতে চাই তো এখানে টিকার ইন্টারভাল ডেসক্রিপশনে আমি ওয়াটারমার্ক দিতে পারি, তার কালার কি হবে আমি সেটাও এখান থেকে নির্ধারণ করে দিতে পারি। এখন আসা যাক খুবই একটি গুরুত্বপূর্ণ সেটিংস, যেটি হলো scale, text scale, line scale. মানে আমি যদি টেক্সটের সাইজটাকে বাড়িয়ে দিই, সাপোজ আমি আঠাশ করলাম, এখানে দেখুন এই টেক্সট সাইজগুলো বেড়ে গেল। আমি চাইলে টেক্সট কালারগুলোকেও চেঞ্জ করে দিতে পারি। আমি যদি চাই রেড কালার, তো এগুলো হয়ে যাবে রেড কালার। এখানে দেখুন রেড কালার হয়ে গেল। চার্টের মধ্যে যে টেক্সট কালারগুলো সেগুলো আমরা এখান থেকেই স্কেল থেকেই সেট করে নিতে পারি। লাইন কালার, লাইন কালারটা আমরা এখান থেকে সেট করে নিতে পারি। এবারে আসা যাক খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিং, সেটি হলো মার্জিন। এখানে দেখুন টপ মার্জিন আছে টেন, বটম মার্জিন টেন এবং রাইট মার্জিন ফাইভ। এই মার্জিন সেটিংসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ মার্জিনসের উপরে নির্ভর করবে আমাদের চার্ট কোন পজিশনে থাকবে। এখানে দেখুন রাইট মার্জিন আছে ফাইভ, আমি যদি ফাইভটাকে করে দিই টেন, তো এখানে আমরা পরিবর্তনটি দেখতে পাবো। এখানে উপরের অ্যারোটিতে ক্লিক করব, উপরের অ্যারোটিতে ক্লিক করলেই এখানে দেখুন চার্টটি লেফট সাইডে সরে যাচ্ছে। তার মানে চার্টের সামনে আমার যদি অনেকটা গ্যাপ দরকার, তো আমি এখানে মার্জিনের মাধ্যমে এভাবে সেট করে নিতে পারি। টপ মার্জিন ঠিক একইভাবে, টপ মার্জিন বলতে বোঝায় উপরের যে গ্যাপটি, আমি যদি উপরের গ্যাপটি বড় চাই তো এই গ্যাপটি আমি এখান থেকে বাড়িয়ে নেব। এখানে আছে দশ, আমি এটিকে করব পনেরো। এখানে দেখুন উপরের চার্টটি নিচে নামছে। ঠিক একইভাবে আমার নিচের যে মার্জিনটা আছে, আমি নিচের মার্জিন থেকেও বাড়াই দিই, তো এখানে নিচের থেকে উপরে যাবে। এভাবে আমরা চার্ট লেআউট সেট করতে পারি, সেটি ক্যানভাসের মাধ্যমে। এখানে আরো অনেক অপশন আছে। প্রথমে যদি আমরা এখানে যাই সিম্বল, সিম্বলে গেলে আমরা এখানে দেখতে পাবো colour bar based on previous close এবং তারপর বডি, বর্ডার্স, উইক। আমি যদি আমাদের ক্যান্ডেলস্টিকের কালার চেঞ্জ করতে চাই তো এখান থেকে আমি চেঞ্জ করে নিতে পারি। আমার গ্রিন ক্যান্ডেলটি দরকার ব্লু, এখানে দেখুন ক্যান্ডেলগুলো হয়ে গেল আমাদের ব্লু কালারের। বর্ডার কালার যদি আমি চাই ব্লু, তো এখান থেকে ব্লু সিলেক্ট করে নেব। বর্ডার কালার এবং বডি কালার হয়ে গেল ব্লু। ওকে, উইক ক্যান্ডেলের উইক কালার যদি আমি চাই ইয়েলো, তো এখান থেকে ইয়েলো করে নিলাম এবং দ্বিতীয় কালারটিও করে নেব এখান থেকে ইয়েলো, তাহলে কালারটি হবে ডিপ। ঠিক একইভাবে আমি যদি এই কালারটিকেও চেঞ্জ করে দিই, এখান থেকে করি ব্লু, তাহলে সমস্ত কালার হবে ব্লু। একদম সিম্পল বিষয়। এগুলো সেটিংস করে নেওয়ার পর আমি যদি ওকে করে দিই, তো এই সেটিংসটি দেখতে পাবো আমরা আমাদের টেকনিক্যাল চার্টে। ঠিক একইভাবে স্ট্যাটাস লাইনে গেলে আমরা এখানে অনেকগুলো সেটিংস দেখতে পাবো। এখান থেকে যদি আমি ভলিউমে ক্লিক করি তাহলে আমরা ভলিউমটি দেখতে পাবো এখানে, এখানে। ঠিক একইভাবে যদি আমি এখান থেকে ভলিউমটিকে ইনঅ্যাক্টিভ করে দিই, এখানে দেখুন ভলিউমটি এখান থেকে চলে গেল। তাই আপনি সেটিংসের আন্ডারে যে অপশনগুলো আছে একবার নাড়াচাড়া করলেই আশা করি বুঝতে পারবেন। যদি কোথাও অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, নেক্সট ভিডিওতে আমি সেই বিষয়গুলো ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এটুকুই। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন আরও ভিডিও পেতে আমাদের MRJM Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।